হ্যালো সবাইকে, আজকে দেখাবো হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল রান্নার রেসিপি। আর এই মুরগিটা ছিল ছোট ছোট দুইটা দেশি মুরগি, সেটাই কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। তো প্রথম থেকেই আপনারা দেখতে থাকুন। এখানে হচ্ছে কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। যতটুকু তেল দেওয়ার প্রয়োজন মোটামুটি আমি অনেকটাই তেল দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা এবং দিব হচ্ছে আস্ত জিরা। তো শুকনো উপকরণগুলো একটু হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব অনেকগুলা পেঁয়াজ কুচি। যেহেতু মাংসের পরিমাণ বেশি এই জন্য পেঁয়াজ পরিমাণটাও বুঝে দিবেন। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তো পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিব। মুরগির মাংস তো সবাই রান্না করতে পারেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন হচ্ছে লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি একটু হালকা সফট ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু মোটামুটি সফট হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই পাশ থেকে আমি আবার মশলা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাগুলো একটা একটা করে অ্যাড করব। দেখেন পেঁয়াজটার কালারটা ব্রাউন কালার কিন্তু হয়ে গিয়েছে। এখানে প্রথমে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, এটা ছিল পরিমাণ মতো। তো আদা রসুন বাটাটাকে ভালো মতো আগে ভেজে নিব, কিছুক্ষণ সময় একেবারে ভাজা ভাজা করে নিব যেন এটা থেকে কাঁচা স্মেলটা বের না হয়। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ছিল, যেন পুড়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এখানে দিয়ে দিলাম আমি শুকনা মরিচ বাটা। এখানে চাইলে আপনারা গুঁড়া মরিচটাও দিতে পারেন, একই কথা, তবে আমি বাটাটা দিলাম আজকে যেহেতু পুরোটাই বাটা মশলা দিয়ে রান্না করব। এরপর হচ্ছে দিব হচ্ছে এখানে একটু কাঁচামরিচ বাটা, দুই রকমের মরিচ দিয়েছি যেন স্বাদটাও একটু ডিফারেন্ট হয়। তারপরে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়া এবং হালকা একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ভেসে উঠেছে। এবার যা হচ্ছে দিয়ে দিব আমি ধুয়ে রাখা সেই মাংসটা। মশলাটা যত ভালো করে কষাবেন মাংসটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব এবং সময় নিয়ে মাংসটাকে কিন্তু কষাতে হবে। যত বেশি কষাবেন মাংসের টেস্টটাও কিন্তু ততটাই বেটার আসবে। তো আমি হচ্ছে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন মশলাটা সুন্দরভাবে মাংসের সাথে মিশে যায়। তো এখন হচ্ছে ফাইনালি ঢেকে দিব। যেহেতু এখনই দেখেন কালারটা কি সুন্দর লাগছে, যেহেতু এখানে আমি বাটা মশলার মধ্যে শুকনো মরিচ বাটাও দিয়েছিলাম, এই জন্য কিন্তু মেনলি কালারটা সুন্দর হয়েছে। তো ঢাকনা দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেখবো যে কী অবস্থায় আছে, যেন নিচ থেকে আবার লেগে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে।
একটু পরপর হচ্ছে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিবেন, তাহলে দেখবেন মাংসটা খুব সুন্দরভাবে যেমন সিদ্ধ হবে, কোনো পোড়া লাগবে না, খেতেও ভালো লাগবে। আর মাংসটা কিন্তু যত বেশি কষাবেন ততটাই ভালো লাগবে, যেহেতু দেশি মুরগি একটু শক্ত, তো এটা হচ্ছে ভালো মতো কষিয়ে নিলেই কিন্তু রান্নাটা পারফেক্টলি হয়। অলরেডি কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর একটু ঝোলটা শুকানো পর্যন্ত কষাতে হবে। অনেকে বলতে পারেন যে আপনি আপনারা হয়তো মাংস তরকারিটা বেশি পছন্দ করেন, অনেক মাংস রেসিপি। হ্যাঁ, আমরা আসলে মাংস খেতে অনেক পছন্দ করি, এই জন্য আপনাদের সাথেও টুকটাক শেয়ার করি ডেইলি যেসব রান্না বান্না বাসায় করা হয়। যাই হোক, মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এবং কষানো হয়ে গিয়েছে। জাস্ট কালারটা দেখেন কি সুন্দর আসছে কালারটা। এ পর্যায়ে হচ্ছে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যেহেতু পাতলা ঝোল রান্না করব এই জন্য জলের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী জলটা দিবেন, তবে আমি যেহেতু পাতলা ঝোল করব এই জন্য ঝোলের পরিমাণটা আমার পরিমাণ মতোই দিয়েছি। এখন হচ্ছে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে আমি তরকারির ঝোলটাকে ভালো মতো শুকিয়ে নিব। যেহেতু এতটা পাতলা ঝোলও রাখবো না, তো ফুটতে থাকুক ভালো মতো, আর মাংসের মধ্যে মশলাটা ভালো মতো যাতে সুন্দরভাবে মশলাটা মিশে যায় ওই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো ঝোলটা যখন ভালো মতো ফুটে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা এবং ভাজা জিরার গুঁড়া। এই দুইটা মশলা দিয়ে আরেকটু সময় আমি ঝোলটা জাস্ট টানিয়ে নিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট। কি সুন্দর আসছে কালারটা দেখতেই তো পারছেন। আর দেশি মুরগি পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে। আজকে আমি আলু দেইনি, জাস্ট এভাবেই সরাসরি মাংসটা রান্না করেছি। যারা আলু দিতে পছন্দ করেন দিতে পারেন, আমরা অনেক পছন্দ করি, কিন্তু আজকে শুধু এভাবে রান্না করে দেখবো যে কেমন লাগে। আর অবশ্যই কিন্তু সুন্দর যেমন হয়েছে দেখতে, খেতেও তার চেয়ে বেটার লেগেছিল। তো এখন হচ্ছে আমি পাতলা পাতলা ঝোলেই তরকারিটাকে নামিয়ে নিলাম। অনেক বেশি ঝোল ছিল যেহেতু পাতলা ঝোল, আর খেতে অনেক বেশি দুর্দান্ত হয়েছিল। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। Thanks for watching this video. Tata.